বন্ধুরা, আজকে আমরা এসেছি ভৌত বিজ্ঞানের তাপ চ্যাপ্টারের যে আরেকটা পার্ট রয়েছে, পার্ট 2, যেখানে আমরা বলছি যে পিডিএফ 2, ভৌত বিজ্ঞানের যে তাপ চ্যাপ্টারটা রয়েছে সেই তাপ চ্যাপ্টারের একটা পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। এবার যে অঙ্কের শুধু পিডিএফগুলো রয়েছে সেই অঙ্কের পিডিএফগুলো আজকে আমরা দেব। অঙ্কের যে পিডিএফ করে দেবো সেই অঙ্কগুলো যে 20-22টা অঙ্ক রয়েছে, 20টা অঙ্ক থাকবে, সেই 20টা অঙ্ক তাপ চ্যাপ্টার থেকে কমপ্লিট করলে তুমি তাপ চ্যাপ্টারটা সলিড রূপে তোমার কি হলে প্রিপারেশন হয়ে গেল। এই প্রিপারেশন হয়ে যাওয়ার পরে তুমি তাপ চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে কিন্তু তার উত্তর দিতে পারবে। এবার এই তাপ চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আছে তার একটি উদাহরণ আমি আগের দিনও দিয়েছিলাম, আজকেও দিই, যে গলনাঙ্ক বাড়ানো এবং কমা। যদি মনে করো আইসক্রিমওয়ালা কাকু গরমের দিনও কি করে বরফকে গলতে দেয় না, এইরকমভাবে আরেকটি প্রশ্ন আছে যেটা তুমি মনে করো খনি কর্মচারী, তুমি খনির ভেতরে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার যখন তুমি খনির ভিতরে ঢুকলে তুমি মনে করো ফ্লাক্সে করে হ্যাঁ এক কাপ 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা তাপমাত্রার চা নিয়ে গিয়েছো, সেখানে কি সেটা কি অবস্থায় থাকবে, বা সেই খনির ভেতরে যদি তুমি কোনো কিছু রান্না করতে যাও সেখানে কি তাপমাত্রা 100 ডিগ্রি সেন্টিগ্রেড লাগবে না, তার আগেই কোনো একটা তরল জল, তরলটা যদি জল হয় সেটা ফুটতে শুরু করবে। তো সেটা একটা প্রশ্ন। সেই রকম টাইপের প্রশ্নগুলো মহাকাশের ক্ষেত্রে করা আছে, খনির ভিতরেও করা আছে। নর্মাল ক্ষেত্রে আমরা আইসক্রিমওয়ালা কাকু মানে বরফকে কি করে গলনের হাত থেকে রক্ষা করা যায় বা তাড়াতাড়ি গলানো যায় সেই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, দেখো বরফের সাথে কি মেশাবে, চুন মেশাবে, নুন মেশাবে, বরফের সাথে চিনি মেশাবে। তোমরা যেন গরমের সময় দেখো যে বরফওয়ালা কাকু যখন আইসক্রিম খুলে দেয় সেই ভেতরে কি থাকে, আইসক্রিমের মধ্যে যতই গরম থাক বাইরে তার ভেতরে কিন্তু বরফ গলে না, তার মধ্যে কোনো মেশিন লাগানো নেই, কিছুই নেই, সাধারণ একটা ঠেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিন্তু সেখানে বরফ গলছে না। কেন? তার কারণ বরফের গলার যে তাপমাত্রা সেই তাপমাত্রা কিন্তু অনেক বেড়ে গেছে, মানে ওই বরফের সঙ্গে কিছু মিশিয়েছে, সেই মেশানোটা কি, সেই মেশানোটা অবশ্যই নুন, যার ফলে গলনাঙ্ক বেড়ে গেছে। আচ্ছা গেল। এবার একটা অঙ্ক দেখো, এখানে 30 গ্রাম ভরের এক খণ্ড লোহার উষ্ণতা 200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 100 ডিগ্রিতে কমিয়ে দেওয়া হলো, তাপ কত বর্জিত হবে, এই ক্যালকুলেশনটা করতে হবে। এরকম H equal to MST calculation যে সূত্রটা আছে সেই সূত্রটা দিয়ে তুমি করবে, অনায়াসে কিন্তু তার উত্তরগুলো পাবে। তাহলে এইভাবে করে তুমি উত্তরগুলো পাবে এবং পিডিএফটা ডাউনলোড করে প্রতিটা প্রশ্নের সঠিকভাবে উত্তর করার চেষ্টা করবে এবং সেখানে অ্যান্সার কিও দেওয়া আছে। তো ফিজিক্সের তাপ চ্যাপ্টার আজকে এখানেই শেষ, এর পরের চ্যাপ্টারে আমরা যাব, সেই চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু পিডিএফ ডাউনলোড করবে। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।